কাচের এই সুন্দর প্যানটা আমার বড় আপুর খুব শখের এবং খুবই পছন্দের ছিল, কিন্তু একটা ছোট্ট ভুলের কারণে এটা নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে এই মগটাও ছিল আমার আপুর অনেক পছন্দের। এগুলো বলার কারণ হলো এগুলো দিয়ে আমি নতুন একটা এক্সপেরিমেন্ট করেছি। আমার আপুর কাছে এই দুইটা জিনিসই ভেঙে গিয়েছিল, কিন্তু এই কাচের জিনিসটা ভাঙার পরে আমার আপুর এত বেশি মন খারাপ হয়ে গিয়েছিল, আমাকে বলেছিল যেভাবেই হোক এটা একটু ঠিক করে দাও। নিচে কিন্তু অনেকগুলোই ফাটল হয়ে গেছে, কিন্তু সেগুলো ভেঙে পড়ে যায়নি, শুধুমাত্র এই একটা টুকরোই ভেঙে পড়ে গিয়েছে। তো আমি ভাবলাম যে যেহেতু B-6000 আঠা দিয়ে আমি এত কিছু করি, তাহলে এই এক্সপেরিমেন্টটা করে দেখি কাচের এই পাত্রটা কোনোভাবে লাগানো যায় কি না। সেজন্য এবার আমি আমার আপুর বাসায় যাওয়ার সময় এই আঠাটা সাথে করে নিয়ে গিয়েছিলাম যেন এই পাত্রটা লাগিয়ে দিতে পারি। আপু বলেছিল যে কোনোভাবে এই কাচের টুকরোটা শুধু এখানে লাগিয়ে দাও, আমি এটা ইউজ করব না, শুধুমাত্র ভিডিওর ব্যাকগ্রাউন্ডে রেখে দিব। কাচের এই প্যানটা এত বেশি সুন্দর যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে, কিন্তু আপুর ছোট্ট একটা ভুলের কারণে এটা নষ্ট হয়ে গেছে।
ইন্ডাকশন চুলায় রান্না করার পরে গরম অবস্থাতেই এটাকে সিঙ্কে পানির মধ্যে ডুবিয়ে রেখেছিল। এমনিতে কিন্তু বেশ মোটা কাচের তৈরি, তবু গরম অবস্থায় কাচ যদি পানির মধ্যে রাখা হয় তাহলে কিন্তু ফেটেই যায়। কাজের তাড়াহুড়া থাকলে কিন্তু মাঝে মধ্যে এই ধরনের ছোটোখাটো ভুল হয়ে যায়, আর এরকম ছোটোখাটো ভুলের মাসুল মাঝে মাঝে বেশ বড় আকারেই দিতে হয়। অনেক কাজের প্রেসারে এটা মাথায় ছিল না যে এই পাত্রটা তো কাচের তৈরি, এটাকে পানির মধ্যে এখনই রাখা যাবে না, আগে ঠান্ডা করতে হবে। এটার দাম তিন হাজার বা এর কিছুটা উপরে ছিল, আমার ঠিকঠাক মনে পড়ছে না। কাচের প্যানটা লাগানোর পরে আমি কিছু সময় রেখে দিয়েছিলাম, পরে দেখি যে খুব ভালোভাবে আঠার সাথে আটকে গেছে। সেজন্য আপু আবার এই মগটা বের করে দিল যে এটার হ্যান্ডেলটাও লাগাও। আগেরটার চেয়ে এটা লাগানো অনেক বেশি সহজ ছিল, কারণ এটা শুধুমাত্র দুইটা জায়গা থেকে সোজাভাবেই উঠে এসেছে। আমি ওই দুই জায়গায় আঠা দিয়ে পরবর্তীতে আবার হ্যান্ডেলের উপরেও আঠা দিয়ে শুধুমাত্র লাগিয়ে দিয়েছিলাম। অনেকে বলে যে কাচের জিনিস ভেঙে গেলে নাকি ঘরে রাখতে হয় না, কি নাকি ক্ষতি হয়, তবে এই ব্যাপারটা আমার খুব ভালো করে জানা নেই। আপনারা যদি কেউ এই ব্যাপারটা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আপুর সংগ্রহে দারুণ দারুণ কিছু ক্রোকারিজ আইটেম রয়েছে, যেগুলো কিন্তু দেখতে খুবই ইউনিক, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। এই দুইটা জিনিসে আঠা না লাগালে তেমন কোনো কিছু ক্ষতি হতো না, কিন্তু ওই যে মায়া, মায়ায় পড়েই এই দুইটা জিনিসে আঠা দিয়ে লাগানোর একটু চেষ্টা করা আর কি। আর এই চেষ্টা কিন্তু আমি একদম সফল, কারণ এই মগটা খুব ভালোভাবেই ইউজ করা যাবে। ভেতরটায় তো কোনো কিছু হয়নি, হ্যান্ডেলটা আমি খুব সুন্দর করে আটকে দিয়েছিলাম। হ্যান্ডেলটা ধরে পানি বা চা যা খুশি খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আমার কোনো এক পোস্টে একটা আপু কমেন্ট করেছিল যে B-6000 আঠা দিয়ে কি কি করা যাবে বা ড্রেসে স্টোন লাগানো যাবে কি না, আমি সেটার কোনো রিপ্লাই হয়তোবা করেছিলাম না। এই আঠাটা দিয়ে বিভিন্ন রকম ক্রাফটিং এর কাজ করা যাবে, ড্রেসে স্টোন লাগানো যাবে, পুঁতি লাগানো যাবে, যা খুশি ড্রেসে লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখন তো দেখতেই পাচ্ছেন যে আমি ক্রোকারিজ আইটেমগুলোতেও এই আঠা দিয়ে লাগিয়ে ফেললাম। যাই হোক, আঠা দিয়ে আমি এটা সারা রাত লাগিয়ে রেখেছিলাম, সারা রাত আর এগুলোতে কোনো হাত দেইনি। সকালবেলা উঠে দেখলাম যে খুব সুন্দরভাবে এগুলো লেগে গেছে, কোনো সমস্যা নেই। মাঝে মাঝে এরকম নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে কিন্তু বেশ ভালোই লাগে।